বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, যারা ভ্রমণ পিপাসু যারা আছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। এই কক্সবাজার আসার পরে ওই সুগন্ধা বিচ, সবচেয়ে প্রধান বিচ হলো সুগন্ধা বিচ। সুগন্ধা বিচ মেইন রোডের পাশে যে হোটেলগুলো থাকে, আমি আসলে যারা হোটেল ব্যবসায়ী তাদের নেগেটিভ উদ্দেশ্যে বলা না, হোটেলগুলো যে থাকে এগুলোতে অনেক এক্সপেন্সিভ, মানে ভাড়া পার ডেতে দেখা যাচ্ছে অনেক টাকা ব্যয়বহুল ভাড়া। তো এর ভিতরে এক গলি ভিতরেই দেখা যাচ্ছে হোটেলগুলোতে, আমি তাদের হোটেলের অ্যাডভার্টাইজ হিসেবে বলতেছি না, আসলে প্রকৃতপক্ষে যেহেতু আমরা প্রায় সময় ঘুরতে আসি, আমি নিজেও মানে ভ্রমণ পিপাসু, অনেক জায়গায় আমার ঘুরতে যাওয়া হয়, ছুটি মানেই আমি ঘুরতে যাই। তো এবারে ঘোরাটা একটু ব্যতিক্রম ছিল, তাই আজকে ভাবলাম যে একটা ভিডিও করতেছি। আমরা যে হোটেলে উঠছি, হোটেলের ইনের যে ভিডিওটা করলাম। তো এই ভিতরে যে এক গলির পরে হোটেলগুলো মানে অনেক সাশ্রয়ী রেট থাকে। তো এখানে প্রকৃতপক্ষে দূরত্ব কিন্তু মাত্র 100 গজ দূরত্বে, কিন্তু ভাড়ার পার্থক্য অনেক বেশি। তো যারা অবশ্যই মানে ভ্রমণ করতে কক্সবাজার আসবে, অবশ্যই তারা সাশ্রয়ী যাদের ভ্রমণ অবশ্যই ট্যুর জিনিসটাই সাশ্রয়ী না, তবুও একটু থাকার জন্য একটু সাশ্রয়ী হলেও নিজের কাছে একটু ভালো লাগবে। তো আমার আলোচনার ফাঁকে অবশ্যই আমি এই রুমটি দেখাচ্ছি। দেখা যাচ্ছে যে এসি আছে এখানে, সুন্দর একটি আলমারি আছে এখানে, মোবাইল চার্জিং পয়েন্ট, ওয়াশরুম অনেক পরিপাটি, ওয়াশরুমের দেখা যাচ্ছে বেসিন, কমোড সব কিছুই অনেক আপার লেভেলের, কিন্তু ভাড়া খুবই সাশ্রয়ী এখানে। তারপরেও মানে এই অফ ডে বলতে কথা আছে, যদি হলিডে থাকে বেশি, সরকারি ছুটির দিন বেশি থাকে। আজকেও যেহেতু 22 মে 2024, 4 দিন প্রায় লাগাতার ছুটি আছে, তবুও আজকে এই যে দুইটি বেডের একটা রুম, এসি রুম, এটাও ডবল খাট, এইটা হলো প্রায় একটা ফ্যামিলি খাট। এখানে খুব পরিপাটি, এখানে যে ই আছে ওই বেড ইকুইপমেন্টগুলো খুবই পরিপাটি, শৌখিন, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো। কিন্তু এই রুমটি মানে একদিনের ভাড়া 700 টাকা, 2 দিন 1400 টাকা। আমরা 2 দিনের জন্য এখানে থাকবো। এখানে লুকিং একটা গ্লাস আছে, তারপরে এই সব কিছু পরিপাটি, কালার ভিতরে সব কিছু, ওয়াশরুম সব কিছু অনেক সুন্দর পরিপাটি। এখানে আবার একটা খানদানি চেয়ার দেওয়া আছে। আমরা নিজেরাই পরিপাটি রাখি না, আমরা এসে আমাদের এই যে ট্যুর ব্যাগ খুলে জিনিসপত্র অনেক আওলায় রাখছি। হ্যাঁ, তো এখানে আমরা নিজেরা এসে মানে খুবই মানে পরিশ্রম করতেছি না, এসে যার মতো যেখানে সেখানে জিনিসপত্র রেখে দিলাম। কিন্তু ভিডিওটি করার মেন উদ্দেশ্য হলো যে ওই যারা ভ্রমণে প্রচুর টাকা খরচ করে, কিন্তু এখানে একটু ভিতরে হইলে এমনি রেট অনেক কম, কিন্তু অনেক বিলাসবহুলভাবে থাকা যাবে আর কি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।